কি করছো তুমি? হ্যাঁ বাবারে বাবাও কাজ করছে গো। কি কাজ করছো? হ্যাঁ কি করছো? ডিম আলু, ডিম আলু দিয়ে রান্না করছে গো আমার মেয়েটা। এখানে রান্না কোথায় করছো তুমি? তুমি তো খেলা করছো। আমরা বউ বউ খেলবো, বউ বউ। দেখি দেখি, ও বউ বউ টুকি, দেখি টুটি টুটি খেলি, টুটি টুকি, ও বউ বউ টুকি হাবা। হ্যাঁ কাজ করছো? উফ, কি কাজ করছো? ডিম আলু বিনস, ওরে বাবা রে, ডিম আলু বিনস দিয়ে রান্না করছো? ওরে বাবা রে, আমার সোনা পাখিটা, সোনা পাখি পুরো তোতা পাখি হয়ে গেছে, এটা পুরো তোতা পাখি হয়ে গেছে এখন। হ্যাঁ কি করবো মা? করবো? তুমি তো চালাতে পারো, চালাও। পারো, আমি জানি তুমি পাও। এই যে এই যে রেড কালারের সুইচটা জ্বালাও ওইদিকে। এই যে, এই এই যে সুইচ, এই যে সুইচ, রেড কালারের সুইচ। আচ্ছা তুমি আজকে ভাতু খেয়েছো? ও মা, তুমি আজকে ভাতু খেয়েছো? কি খুলবো? আচ্ছা আর এটা খেলতে হবে না, এবার আমরা ঘুমাবো, চলো। এই জাস্ট একটু আগে ঘুম পাড়ালাম, ঘুম থেকে উঠে বললো চোখে একটু ঘুম নেই, সারাক্ষণ ধরে খালি দুষ্টুমি করার চিন্তা, সারাটা ক্ষণ। সকাল থেকে উঠলো তো রাত্রিরে শুতে যাওয়ার আগে পর্যন্ত কোথায় কি দুষ্টুমি আছে আমি করব, বল। কোথায় কি দুষ্টুমি আছে আমি করবো, এই কোথায় কি দুষ্টুমি আছে আমি করব, বল। কটু কটু কটু, আমার কটু কই রে, গুডু গুডু গুডু, আমার গুডু কই রে, আমার গুডু কই, গুডু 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 গুডু, আমার গুডু কই, গুডু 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 গুডু, আমার গুডু কই, গুডু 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 গুডু। আমার চাঁদ কোনটা? আমার চাঁদ, আমার চাঁদ, আমার চাঁদ কোনটা? ভ্যাবলাকান্ত, ভ্যাবলাকান্ত, ভ্যাবলাকান্ত। এই এরম করে মাথা রাখ, এরম করে মাথা রাখ, আমি এরম করে মাথা রাখি।
Hey guys, welcome back to our new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর আমাদের মতো দারুণভাবে দিন কাটাচ্ছ। তো আজকে আমাদের বিয়ে বাড়ি আছে, তো তনিমার দাদার বিয়ে। তনি সেই তোমরা ব্লগে অনেকবারই তনিমাকে দেখেছো। তো মানে নিমন্ত্রণ কাল থেকে শুরু হয়ে গেছে অলরেডি, কিন্তু আমরা কেউই মানে আমরা কেউই যেতে পারিনি, শুধু দিদিভাই আর দাদা কালকে গেছিলো। কিন্তু আজকে সকালবেলাটা যাওয়া হয়নি, ভেবেছিলাম যাব, কিন্তু সকালে ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে গেছে, আর তারপরে সব কিছু রেডি করে আর ওই মানে যেতে ইচ্ছা করেনি। আর তাছাড়াও মেয়েটারও শরীর খারাপ আর আমারও শরীরটা একটুখানি মানে খুবই উইক উইক হয়ে আছি। তো মেয়েটার শরীর খারাপের জন্যই আরও যেহেতু গঙ্গা পেরিয়ে যেতে হয়, ওই জন্য আর কোনো রকম প্রেশার দিইনি যে এক এবেলা যাবো আবার সন্ধেবেলা যাব। তো এখন ঘুম থেকে মানে উঠলো মেয়ে, এবার একটু কিছু খাইয়ে দাইয়ে তারপর রেডি করব, আর আমিও রেডি হব। এই যে এটা আমার নিউ লেন্স, এর আগের কালারগুলো সব ওই স্টার্লিং গ্রের কাছাকাছি ছিল, এবারে একটুখানি ওই হ্যাজেলটা ট্রাই করছি, মানে একটু ব্রাউনিশ টাইপের। তো এইটা এখন পরবো, দেখি কেমন লাগছে। এই এইটা আমি গত দু তিন বছরে কোনোবার ট্রাই করিনি, এই প্রথম, দেখি কিরম লাগে। এই যে এত জ্বালা করে না প্রত্যেকবার এই লেন্স পরার সময়, মানে কটকট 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 করতেই থাকে, দিয়ে আস্তে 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 তারপর ঠিক হয়। মানে যতক্ষণ কটকট করে মনে হয় যেন চোখের ভিতরে একেবারে কিছু একটা বিঁধে রয়েছে একেবারে। তো যাই হোক, এই হলো কালার এবারের। কি হয়েছে মা? কি হয়েছে তোমার? কি হয়েছে? আমাকে এসে বলছে মা বাইরে চলো না, খেলা করো না। ওই দেখো। আর এই যে আমি এখানে অর্ধেক রেডি হয়ে, অর্ধেকটা রেডি হয়েছে আর কি। আছো আবার ডাকলাম বলে পুতপুত করে আবার চলে এলো। মুখে কি পুড়েছো তুমি? মুখে কি, মুখে কি তোমার? আ দেখি, আ কিছু নেই, ইচ্ছে করে মুখ ফুলিয়েছো। ওদি বাবা দি। হ্যাঁ হ্যাঁ, সত্যি পাতি কি যে বলে মাঝে মাঝে আমি বুঝি না। আরেকবার বল। দুধ দিয়ে ভাত দিয়ে করেছো? ও আচ্ছা, এবার বুঝলাম, ওই জন্য মুখ ফুলিয়েছো। দুধ দিয়ে ভাত দিয়ে করে সব ভাতু ডালু তরকারি মাছু সব খেয়ে নিয়েছো। ও আচ্ছা।
বলে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি। তা আমরা এই জাস্ট বেরোবো, এখনো বেরোইনি, যাবো হচ্ছে ওপারে শান্তিপুরে। এ মামা বলছি যে কোথায় যাচ্ছ? হ্যাঁ বিয়ে বাড়ি। এই ওপরের যে জামাটা দেখছো, এই জামাটা তলায় একটা স্কার্ট দিদিভাই দিয়েছিল পুজোর সময়তে, তো স্কার্টটা পরাইনি কারণ এখন ঠান্ডা বলে জিন্সের সাথে ওপরের এটা পরিয়েছিলাম। এটা বেশ ভালো, একদম ঠান্ডা ঠান্ডা।
ওর সাথে আজকে আমার ম্যাচ, আর কেউ কারোর সাথে ম্যাচ নেই।
তাহলে তাহলে একমাত্র ওকে নিয়ে নিয়ে তোমায় ঘুরতে। দিদি ওই তো সামনে, দিদি কই, দিদি কই, দিদি সামনে আছে মা। তুমি কোথায় যাচ্ছ আরেকবার বলে দাও, কোথায় যাচ্ছ?
অনেক উঠে দাঁড়াও।
বিয়ে বাড়ি।
কি খাবি বিয়ে বাড়ি গিয়ে?
বিয়ে বাড়ি কি খাবে বিয়ে বাড়িতে? হ্যাঁ কি খাবে বিয়ে বাড়িতে?
কি
ওটা ওটা টেনো না মা, ওটা ছিঁড়ে যাবে।
আমি অহিকে জিজ্ঞেস করেছি কি খাবি বিয়ে বাড়িতে, ও বলেছে অ্যাপেল, লেবু, অরেঞ্জ আর এরকম কিছু, এরকম টাইপের।
হুম হ্যাঁ হ্যাঁ। আর তুমি পকোড়া খাবে না? পকোড়া? এ আগের দিন বিয়ে বাড়ি গিয়ে পকোড়া খেয়েছো, আজকে খাবে তো পকোড়া? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মামা তুমি আমাকে কিন্তু বললে না আমার ভাল লাগছে না খারাপ লাগছে।
হুম,
ভাল লাগছে আমাকে? আমার ভাল লাগছে।
হ্যাঁ, কেন
কি পাপাকে জিজ্ঞেস করবো?
বেকার ঠান্ডাটা লাগানোর জন্য উঠে পড়ে লেগেছো?
পাপাকে জিজ্ঞেস করবো? আচ্ছা তুমি জিজ্ঞেস করো পাপাকে, বলো
ভেতরে রয়েছে, ভাল লাগছে না।
ওখান থেকে দেখো না, এই মাম্মাকে বাইরেটা দেখাও, লোগো ইয়েগুলো
পাপা মাকে কেমন লাগছে? ও দেখে কি গো তোমায় জিজ্ঞেস করছে কেমন লাগছে মাকে।
দারুন দারুন। আর তোমাকে তার থেকেও বেশি ভালো লাগছে, তোমাকে আর অহিকে সব থেকে বেশি ভালো লাগছে।
আর জেম্মাকে কেমন লাগছে? জেম্মাকে
যে বলো জেম্মা তো, জেম্মা নয় সোনামা।
সোনা মা, সোনা মা,
আমার সোনামাকে একবার ডাকো, সোনামাকে একবার ডাকো। সোনামা তো বলে না কি ছনামা, ছনা ছনামা এরকম করে ডাকবে ও।
টোনা মা বলে, টোনা।
টোনা টোনা না টোনা এরকম করে ডাকে ও। এখনো পরিষ্কার করে সোনামাটা ডাকতে পারে না। এই যে লঞ্চ ছেড়ে দিয়েছে, তোমাকে আর বেশিক্ষণ ওয়েট করতে হলো না। অনেক বোট বোট সরি অনেকগুলো গাড়ি চলে এসেছে।
ওই দেখো মাম্মা, ওই দেখো বোর্ড যাচ্ছে, দেখো ওইদিকে।
মাম্মা ওই দেখ বোট, একটা বোট দেখেছিস মাম্মা? Before boat. আছো?
আচ্ছা কেমন? কখন বিয়ে? সাড়ে দশটা।
এই তো
এই যে আমাদের তানিমা রানী, কি মিষ্টি লাগছে। না না সত্যি খুব সুন্দর লাগছে বলো ওকে। আসলে লিপটিটা একটু নিউ নিউট করলে মনে হয় ভালো লাগতো, তাও ঠিক আছে। ও ও আসলে সাজে না তো, ফট করে সেজেছে, একদম খুব সুন্দর লাগছে। পাত্র পাত্র দেখবো নাকি? পাত্র দেখবো নাকি? কেন এর আগে এর আগে আমাদের ব্লগে একজন বলেছিল তনিমাকে পছন্দ হয়েছে। হ্যাঁ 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 কমেন্ট করেছিল তনি বাবার, তনি বাবা সেই কমেন্ট খুলে দেখেছিল। নিচ্ছে না বুনু, নিচ্ছে না বুনু, নিচ্ছে না গোলাপ, বুনু গোলাপ নিচ্ছে না। হায় রে, ওদের কি অবস্থা একবার দেখো। ওরা এইখানে এসে দুজনে দু পা ছড়িয়ে বসে পড়েছে। কখন কখন? সকালে, মানে হলদিতে? আমরা আর আস আমরা আসবো পুরো ঠিকঠাক, কিন্তু তারপর আর রেডি হয়ে আসতে পারলাম না। ও এদিক ওদিক ঘুরছে আর সবাইকে বাবা মনে করে বাবার পা গিয়ে জড়িয়ে ধরছে। এটা বাবাকেই ধরেছে, এর আগে দু তিনজনকে পেছন থেকে গিয়ে জড়িয়ে ধরলো। কার বাবা মা? এই ওর বাবাকে নেওয়ার কারোর ক্ষমতা নেই বল। পায়ে ব্যথা হয়ে গেছে গো ওদের, পায়ে ব্যথা হয়ে গেছে।
উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে।
আদর করবি বুনুকে? আদর করবি? হ্যাঁ, এরা যখন বুনু ওকে আদর করতে চায় ও আদর করতে দেয় না, যখন ও আদর করতে চায় তখন বুনু আদর করতে দেয় না।
এই না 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 না, আস্তে আস্তে, ওদিকে যান, ওদিকে যান, এদিকে আসো, লেগে যাবে, লেগে যাবে।
ওই আমরা কোথায় এসেছি বলতো?
আচ্ছা অহিরাহি দেখা দেখে আসো তো, ওখানে ওখানে কে গান করছে দেখে আসো তো, যাও তো, যাও।
বলছি আমরা কোথায় এসেছি বলতো? কোথায় এসেছি?
বিয়ে বাড়ি,
পেপসি বাড়ি।
বিয়ে বাড়ি বলছে বিয়ে বাড়ি। মেয়েটা দেখো ফুচকা খাচ্ছে। আমা আমাকে একটু দিবি নাকি? যা পড়ে গেল। বিয়ে করতে কার না ইচ্ছে করে সেটা বলতো? বিয়ে করতে সবারই ইচ্ছে করে। পেয়ে যাবি, পেয়ে যাবি।
পাঁচ সাড়ে চার বছর ওয়েট করার পর।
এই এখানে ডান্স করছিস, যেখানে গান বাজছে না সেখানে ডান্স। হ্যাঁ আয় এদিকে আয়, ফটো তুলবো আয়। বাবা ডান্স করবি? এইটা পুরো লজ্জা পায় আমার মতো। ও লজ্জা পাচ্ছে, লজ্জা লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে। ডান্স করো, ডান্স করো। ওরে বাবরে, ওরে বাবরে। গেছিলাম মেয়েদের জন্য জল আনতে, ওখানে গিয়ে দেখি আইসক্রিম রয়েছে, দিয়ে আবার আইসক্রিম নিয়ে এলাম।
খাচ্ছি এখন। আমার মেয়েটা আইসক্রিম খুঁজছে গো। খেয়ে নাও, খেয়ে নাও, জল খেয়ে নাও। জল খাবে কি, ওর নজর আইসক্রিমের দিকে। আগে ডান্স করো, ডান্স করো। কি খাচ্ছ? হাউ, আচ্ছা না, ও ঠিক ওর বাবাকে খুঁজে নিয়ে নিল আইসক্রিমের লোভে লোভে। ও ঠিক তোমার হাতে দেখতে পেয়েছে আইসক্রিম আছে, ঠিক তোমায় খুঁজে নিল। বাবাও দৌড়াচ্ছে, মেয়েও দৌড়াচ্ছে বাবার পেছন পেছন। ওই দেখো, দা দা দা। আমা খায় না মা।
একবার দেবো।
তুমি ওটাকে নিয়ে এলে কেন বলো? আমি ওকে নিয়ে চলে এলাম যার জন্য, তুমি সেই পিছু পিছু চলে এলে। দেখো একবার, আইসক্রিম খায় না। ভালো ভালো। জ কি হলো পাপা? আস্তে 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 আস্তে। ওরে বাপরে, আইসক্রিম খাওয়া দৌড়ে বেড়াচ্ছে।
আ
ভালো।
এইভাবে কি আইসক্রিম খায়? ওরকম ভাবে খেলে হবে না আইসক্রিম। ওকে একটু ধরে রাখো, আমি চলে যাই ওদিকে। হয়েছে?
পালাচ্ছে, বলছে পালাচ্ছে, এই দৌড়াচ্ছে, আসতে বলছে, বলছে পালাচ্ছে।
রাত্রিবেলা আইসক্রিম খায় না মা,
বলে পালাচ্ছে। অতটা করে দিও না, একটুখানি করে আঙুলে করে দাও,
তুমি ওকে নিয়ে যাও,
ঠান্ডা লেগে যাবে। আরে ও যাচ্ছে না তো আমার সঙ্গে। হ্যাঁ আর তো দাও না।
হাতে দাও না।
ও ও বাবা কি করছে।
আর খায় না, ঠান্ডা আর খায় না। আচ্ছা আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
চলো এবার চলো, আর নয়, চলো। আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন যাচ্ছি হচ্ছে বিয়ে বসেছে, ওখানে যাব, বিয়েটা একটু দেখবো, দিয়ে তারপর বাড়ি চলে যাব।
তুই এখনই চলে আয়, তাহলে তো আমি উঠে পড়বো।
দিয়ে তোমরা আর আবার কবে আসবে?
এই আসছি, টাটা।
আর তো আসবে না মনে হচ্ছে তোমার মতি গতি দেখে। কালকে আসবে না?
কি কথাবার্তা দেখেছি বলে মোটি করতে।
হ্যাঁ, আজকে আজকে দেখো ছেলের বাড়ির থেকে এসছো তোমরা, তাই তো? ছেলের বাড়ির থেকে, এই যে এদিকে তাকাও,
না, আমরা মেয়ের আমরা মেয়ের বাড়িতে
হ্যাঁ
তোমরা ছেলের বাড়ির লোক তো?
এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
না না, আমরা মেয়ের বাড়িতে।
তাহলে ছেলের বাড়িতে গায়ে হলুদ দিয়ে যে আসতে হয় সেটা কি জানতে? জানতে না?
না জানতাম তো, আরে আসতে পারিনি সিচুয়েশনের জন্য, নালে তো আমরা, নালে তোকে আমি কালকে রাতে বলি, বল যে আমি আসবো, তোকে আমি কাল রাতে মেসেজ করেছি যে আসবো, কিন্তু আমি আসতে পারিনি।
যা জেনে কোনো লাভ হয়েছে? হ্যাঁ, সেই ইচ্ছে করে
মানে তুই ভাবছিস তো, কিন্তু এখন সেই পরিস্থিতিটা আর নেই, ফাঁকা নেই এখন।
তাই কি ওদেরকেও তোমাদের মতন তৈরি করে নিয়ে চলে আসি, হয়ে গেল।
বলছি এখন ফাঁকা নেই আসলে।
ঘুম পাচ্ছে একটু, দুজনে এবার একটু কান্না কান্না শুরু করছে, ঘুম ঘুম পাচ্ছে তো। হ্যাঁ,
সাড়ে বারোটা বাজে, এবার ঘুম পাওয়াটাই স্বাভাবিক। ও হ্যাঁ, অনেক রাত হলো, তাও মোটামুটি সাড়ে এগারোটায় ঘুমিয়ে পড়ে ওরা, সেখানে আজকে সাড়ে বারোটা বেজে গেছে, প্রায় সাড়ে বারোটা বেজে গেল, প্রায় বলছি কি বেজেই গেছে। তো এবার বাড়ি যাচ্ছি, কারণ মেয়েগুলো এবার একটু ঘ্যান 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 শুরু করেছে, ঘুম পেয়ে গেছে। এই সারাক্ষণ দিদি ভাই দিদি ভাই, সারাক্ষণ ওর মুখে খালি দিদি ভাই, বাবা দিদি ভাই, এ দিদি ভাই, দিদি ভাই। আচ্ছা তুমি কটা ফুল নিয়েছো দেখি? টু ফুল, টু ফ্লাওয়ার্স, তাই তো? Two flowers.
Two flower.
আচ্ছা পাপার কাছে কটা ফ্লাওয়ার আছে বলো তো? নো, থ্রি ফ্লাওয়ার্স আছে পাপার কাছে। দেখি ওর মুখটা দেখা যাচ্ছে না। পাপার কাছে কটা ফ্লাওয়ার্স? Three three. এই যে এত সুন্দর একটা ফ্লাওয়ার,
এই যে তুমি একটা, এইখানে দুটো।
Three flowers. আমরা কিভাবে ব্লগ করি? এরকম করে ব্লগ করি, বলে hey guys welcome back to our new vlog. Ball ball back to, বলো hey guys welcome back to our new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বলো বলো, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, খুব ভালো আছো। আর আমি এর প্রশ্নের উত্তর দিতে দিতে ক্লান্ত হয়ে গেলাম যে দিদি কই, দিদি কই, দিদি কই, আমার দিদি কই, আমার দিদি কই, দিদি কই, দিদি তো ওইখানেই আছে, আসছে মা। দিদিকে চোখে হারায় একেবারে মেয়ে। তুমি দিদিকে চোখে হারাও? হ্যাঁ, কতটা কতটা চোখে হারাও গো? এতটা চোখে হারাও? ওরে বাবা রে।
একটা করেছে।
আচ্ছা তুমি আজকে কি কি খেলে?
ডিম, আলু,
ডিম আলু, ডিম আলু, আর কি খেয়েছো?
ডাল, হ্যাঁ, আর পাট,
ডাল, আচ্ছা আর ভাত, আচ্ছা আর চাটনি, চাটনি, বাদাম, বাদাম নয় বাদাম, আচ্ছা আর কি কি খেয়েছো?
আন্টি, টান্টি, বাদাম, বাদাম, আলু, আলু।
আলুটাই ভালো খেয়েছে গো, বিরিয়ানির আলু খেয়েছে ও খালি। তো আমরা এই জাস্ট বাড়ি এলাম একটু আগে, এখন দুধ খাওয়ানো নিয়ে যুদ্ধ চলছে। আমরা যখন ওখানে গেছি তার কিছুক্ষণ আগে, মানে অন্যদিন তো দশটার দিকে ভাত খাওয়াই, আজকে না ওই আটটার দিকে ভাত খাইয়ে দিয়েছিলাম, যে রাত্রিবেলা কখন ভাত খাবে না খাবে, ওখানে যাচ্ছি কখন ফিরবো না ফিরবো। তো চিন্তা করেছিলাম যে ফিরে গিয়ে আমরা দুধ রুটি খাওয়াবো এসে, কিন্তু এখন এতই রাত হয়ে গেল, দুধ রুটি তো এত রাতে খাওয়ানো যাবে না, প্রায় দুটো বাজে। তো ওই জন্য একটু দুধ খাওয়ানোর জন্য মানে যুদ্ধ চলছে এসে থেকে, ও খাবে না আর আমি খাওয়াবো। লাগেনি লাগেনি, একটু আধটু বাচ্চা বড় হতে গেলে লাগবে বলো মা, একটু আধটু লাগবে, অত ইয়ে করলে হয় না, পড়বে, কাটবে, ছিঁড়বে, লাগবে, ফাটবে, সব কিছু হবে।
হাগি হাগি
যাই হোক যাই হোক, সারাক্ষণ লাগছে, লাগায় কিছু আর এসে যায় না, কিছুই আর লাগে না ওদের।
লাগলো।
যাই হোক, তো কি বলছিলাম সেটাই ভুলে গেলাম। কি বলছিলাম গো?
যাই হোক,
না না তার আগে কি বলছিলাম? বাড়িতে ঢুকলাম, বাড়িতে ঢুকে মোট কথা দুধ খাওয়া নিয়ে যুদ্ধ চললো। এখন কি বলতো, একটু না খেয়ে ঘুমালে না সারা রাত আমাকে জ্বালাতন করবে, তো ওই জন্য একটু খাওয়ানোর চেষ্টা আর কি। কে খায় কে খায়? পাপা খায় না রাহি খায়? পাপা খায় না। ওরে বাবা, কে খেলো?
আমি খাইনি, রাহি খেয়েছে।
আমার কিন্তু চোখ বন্ধ, আমি কিন্তু দেখতে পাচ্ছি না। আবার দেখি, পাপা পাপা, আচ্ছা দেখি, এ পাপা খাবে না রাহি খাবে?
রাহি খেয়েছে। না, রাহি খেয়েছে।
পাপা খাবে না রাহি খাবে? পাপা খাবে না রাহি খাবে? এ কে খেলো? পাপা। কি দুষ্টু পাপাটা, কি গো তুমি ও দুধটা কেন খেয়ে নিচ্ছ?
আমি খাইনি।
আচ্ছা দেখি কে খায় কে খায়, পাপা খায় না রাহি খায়? পাপা খায় না রাহি খায়? পাপা খায়। এ যা, সব দুধ পাপা খেয়ে নিচ্ছে। যা যা, এন্ড করো, বাই করে দাও, বাই করে দাও। ওটা মুখে কেন?
Bye bye.
চলো আজকের মতো ব্লগটা এইটুকুই থাকছে। যদি কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অতি অবশ্যই like comment share and subscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বলো ভালো থেকো, ওদিকে তাকিয়ে ভালো থেকো বলো। দেখা হচ্ছে, ওটা মুখ থেকে সরাও, বলো দেখা হচ্ছে আবার নতুন একটা ভ্লগের সাথে।
আবার
ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। তো চলো, টাটা।